হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আবার চন্দ্রমল্লীকা নিয়ে ভিডিও বানাচ্ছি। তো দেখুন, আমি যে দেখিয়েছিলাম একটা সার যেটা আমি দিয়েছিলাম, সেই সারটা দেওয়ার পরে আমার চন্দ্রমল্লীকা গাছের কি রেজাল্ট হয়েছে সেটা আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন। তো আমি এবার সামনে থেকে আপনাদেরকে পুরো আমার চন্দ্রমল্লিকার সমস্ত গাছগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে আগে দেখিয়ে নিই, তারপরে বলবো আমি আরও কি কি করতে হবে, কি করলে আপনার গাছগুলো সতেজ থাকবে, ফুলগুলো অনেক দিন ভালো থাকবে, সব কিছু আমি এই ভিডিওতে বলবো। তো দেখুন ফুলগুলো আগে, তো নানা ধরনের আমি কালার লাগিয়েছিলাম। তো আমরা তো সব এগুলো আগের বছরেরই সব কাটিং, যে মাদার গাছগুলো রেখেছিলাম তার থেকেই কাটিং বসিয়েছিলাম। আর স্নোবলও তাই, এগুলো কিন্তু আগের বছরেরই গাছ, তাই জন্য এগুলো আগে ফুটে গেছে। আর যেগুলো পরে আমরা কিনে এনেছি সেইগুলো কিন্তু এখনও ফোটেনি, ওগুলো এখনও কুড়ি হচ্ছে। তাই এই যে এই যে এই সাইডে আপনারা যতগুলো ফুল দেখতে পাচ্ছেন এগুলো সমস্তই কিন্তু আগের বছরের গাছ, এগুলো কোনোটাই কেনা হয়নি। আর এবং এগুলো কিন্তু অনেকটাই আমরা পরে চন্দ্রমল্লিকাগুলো লাগিয়েছি, কিন্তু দেখুন গাছের ওরা যখন ফোটার ঠিক টাইম মতো ফুটে গেছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি ভ্যারাইটিগুলো, যে কীরকম কীরকম আমি ভ্যারাইটিগুলো লাগিয়েছি। এই যে দেখ দেখছেন যে হলুদ রঙের ফুলটা, এই ফুলগুলো কিন্তু ছোট হয় কিন্তু এত পরিমাণে ফুল হয়, এই কুড়িগুলো দেখলেও আপনারা বুঝতে বুঝতে পারবেন। এরপরে কিন্তু আর কোনো পাতা তো দেখাই যাবে না, পুরো ওপরটা পুরো হলুদ হয়ে থাকবে। আর ফুলের কালারগুলো দেখুন, কালারগুলো যে কতটা উজ্জ্বল হয়েছে সেটাও আপনাদের লক্ষ্য করতে হবে। তো দেখবেন খুব তাড়াতাড়ি চন্দ্রমল্লীকা ফুল কিন্তু খারাপ হয়ে যায়, কিন্তু এমন কিছু সার দিলে সেটা কিন্তু আবার অনেক দিন সতেজও থাকে। আর এর পাতাগুলো দেখুন, পাতাগুলো কতটাই সবুজ আছে। আপনার ফুলের সাথে সাথে যাতে পাতাগুলোও ঠিক থাকে এটার দিকেও লক্ষ্য রাখতে হবে, ঠিকভাবে জল দিতে হবে, জলটাও আমাদের পরিমাণ মতো দিতে হবে। কিন্তু এই সময় আর কিন্তু কোনো সার দেবেন না, সার দিলে বরঞ্চ ফুল কালো হতে থাকবে। তাই ফুল ফুটে যাওয়ার পর কোনো সার দেওয়ার দরকার নেই চন্দ্রমল্লীকা গাছে। এই যে একটা ভ্যারাইটি দেখুন, এর ফুলগুলোও কতটা সাইজে বড় এবং আরও কিছু ফুটবে, মানে আরও খুলবে ফুলগুলো, এখনও পুরোপুরি খোলেনি। তো খুললে একদম এটারও তাই ওপরে আর কিছু দেখা যাবে না। চন্দ্রমল্লিকার এটাই একটা খুব সৌন্দর্য যে ওপরে খালি ফুলগুলো দেখা যায়, পাতাগুলো আর দেখা যায় না। দেখুন এটাও একটা অরেঞ্জ কালার, এটাও হচ্ছে ছোট কিন্তু পুরো মানে একদম ভরে যাবে টব, প্রচুর পরিমাণে কুড়ি হয় এই গাছগুলোতে। তো খুবই সুন্দর লাগছে দেখতে গাছের ফুলগুলো। আর চ এবার দেখুন চন্দ্রমল্লিকার কিছু একটা সমস কিছু সমস্যাও দেখা যায়, যেটা হচ্ছে কালো পোকা। এই সময় ফুলের কুড়ি আসার পর দেখবেন ওই এই যে ডালগুলোতে আছে, ডালগুলোতে কালো পোকা একদম চিটে চিটে ধরে থাকে, সেগুলোকে আমাদেরকে অবশ্য করে তাড়িয়ে নিতে হবে। ওগুলো গাছে থেকে গেলে কিন্তু ওই আস্তে আস্তে কুড়িটাকে কালো করে ফেলবে একদম। ওর যে গাছের যে রসটা আছে সেটা এরা খেয়ে ফেলবে। তাই আমি কি দিচ্ছি দেখুন, কালো পোকার জন্য আপনারা আর কোনো কিছু চিন্তা না করে একতারা দিয়ে দিন, একদম রেজাল্ট ভালোভাবে পাবেন। কারণ হচ্ছে একতারা দিলে, আমি প্রত্যেক বছরই এটা দিই, খুব ভালো হয়, সঙ্গে সঙ্গে কালো পোকা চলবে, মানে আপনার দু তিন ঘন্টার মধ্যে, মানে সাথে সাথেই মরে যাবে। আর দু তিন ঘন্টা পর আপনি দেখতে পাবেন একটা কালো পোকা আর নেই গাছের ডালের মধ্যে। দেখুন আমি এক এরকম একটা পেপসির বোতল নিয়ে নিয়েছি, নিয়ে ওর মধ্যে ওই কটা দানা দিলাম, দিয়ে এবার জল দিয়ে দিলাম, দিয়ে জলটা দিয়ে একটু নাড়ালে এটা গুলে যায়। গুলে এবার এটা কী করতে হবে, একদম স্প্রে করে দিতে হবে। যেই ডালগুলোতে হয়েছে সেই ডালগুলোতে স্প্রে করবেন, আর যতটা পারবেন ফুলগুলোতে অ্যাভয়েড করবেন স্প্রে করা, কারণ ফুলগুলোতে যতটা না পড়াটাই ভালো, ওষুধ তো, তাই জন্য। তা আমি যতটা পারবো যাতে ফুলে না লাগে সেভাবে আমি স্প্রে করার চেষ্টা করছি। তো দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে স্প্রে করবেন। একদম ডালটার মধ্যে একদম দিয়ে স্প্রেটা করুন, কালো পোকা একদম নির্মূল হয়ে যাবে, আর আসবে না ওই ডালগুলোর মধ্যে, আর কোনোদিনও কালো পোকা হবেই না। আর খুব কম পরিমাণেই আমার হয়েছে, খুব জোর তিন চারটে গাছের ডালে এরকম হয়েছে, তাও খুব কম। তাও আমি আপনাদের দেখিয়ে দিলাম। অনেকের কিন্তু কালো পোকার সমস্যা দেখা যায়, তো তারা দেখে নিন, একতারা দিয়ে দেবেন। একতারা এর একমাত্র খুব ভালো ওষুধ। আর যাদের ওখানে একতারা নেই তারা অন্য ওষুধ দেখুন নার্সারিতে। আমি একতারা দিয়ে খুব ভালো ফল পেয়েছি। এবার দেখুন আমি এভাবে স্প্রে করে দিলাম। মাঝে মাঝে স্প্রেটাকে একটুখানি করতে হচ্ছে, তাই জন্য একটু থেমে যাচ্ছি। তো আবার করে দিলাম স্প্রে। আর কিছুক্ষণ পর আপনাদের দেখিয়ে দেবো যে এই গাছগুলোতে আমি করেছি, তারপরে কালো পোকার থাকে কি থাকে না সেটাও দেখিয়ে দেবো। এভাবে স্প্রে করে দেবেন। আর স্প্রেতে কিন্তু বেশি ভালো করে পোকাগুলো যাবে, যদি আপনারা ওপর থেকে জল ছিটিয়ে দেন খুব কম যাবে। দেখুন এবার দেখুন যেই ডালগুলোতে আমি রেখেছিলাম একটাও পোকা নেই, খালি ওর মরা মানে মরে গেছে যে সেইগুলো আর কি ঝরে ঝরে পাতার মধ্যে পড়ে আছে। এগুলো ক্যামেরাতে অত সূক্ষ্ম জিনিস তো, খুব ছোট ছোট পোকা তো দেখা যাচ্ছে না, পাতার মধ্যে যে পড়ে গেছে গুঁড়ো গুঁড়ো হয়ে, একটা পোকাও আর নেই, সব চলে গেছে। এই জিনিসগুলো আপনারা করুন, আপনার গাছ অনেক দিন ভালো থাকবে। আর ফুল তো ফুটবে, এখন এক মাস ধরে এই ফুলগুলো ভালো থাকবে, মানে হয়ে থাকবে। এবার দেখুন আরেকটা জিনিস যেটা করতে হবে, এই সময় তো আমরা সার দেবো না, কিন্তু জলটা আমরা ঠিকভাবে দিতে হবে। সেই জলটা কীরকম করে দিতে হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন যখন ফুলের ওপর থেকে না জল দেবেন না কখনো, ফুলের ওপরে জল পড়লেই জল কিন্তু ফুল কালো হয়ে যাবে। যতটা পারবেন পাতাগুলোর মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। যেই টবের গাছের ফুলগুলো ফুটে গেছে সেগুলো নিচ থেকে দেবেন, আর যেই টবের গাছের ফুল এখনও ফোটেনি সেগুলো মাঝামাঝি ওপর থেকে কুড়ির ওপর দিলে কোনো অসুবিধা হবে না। আমি কিন্তু তাইভাবেই সেইভাবেই দিই। দেখুন এখানে যে নিচের দিকের উপর দিকে ফুল, তাই নিচের দিকে দেখুন মাঝামাঝি জায়গা থেকে দিচ্ছি যাতে পাতার মধ্যে লাগুক, কোনো অসুবিধে নেই, কিন্তু ফুলে যেন না লাগে।
এইভাবে জল দেওয়ার চেষ্টা করবেন, জল পড়লেই ফুল কালো হবে। এভাবে আপনারা করুন, দেখবেন খুব। এই দেখুন আমি এটা মাঝখান থেকে দিচ্ছি, এটা কুড়ি, এটা কুড়ির মধ্যে দিলে কিছু হবে না, তাই জন্য এভাবে দিচ্ছি। তো আপনারা ভিডিওটা অবশ্য করেই দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো দেখতে থাকুন, আমি অনেক অনেক ভিডিও পরবর্তীকালে আরও অনেক ছাড়বো। এভাবে আপনারা অবশ্য করে জল দেবেন। এই দুটো জিনিস এখন খালি খেয়াল রাখার, যে পাত পোকা এবং গাছের জলটা যেন ঠিকঠাক পায়। আর রোদ তো দরকার, চন্দ্রমল্লীকা গাছে যত রোদ পাবে গাছের ফুল তত উজ্জ্বল হবে আর তত ভালো হবে। তো আপনারা দেখলেন আমার চন্দ্রমল্লীকা গাছের রেজাল্ট। আর আমি কিন্তু ইউরিয়া দিয়েছিলাম, দেখুন ইউরিয়া দেওয়ার পরে কতটা ভালো ফুল হয়েছে। তো আমি ভিডিওটা